অ্যাবাউট হালাল এবং হারাম Forsage, ঠিক আছে? তার আগে আমি ভলেন্টিয়ারদেরকে জিজ্ঞেস করবো, আপনারা সবাই কাইন্ডলি যে যার মতো করে সত্তর জন করে খাবার নিচে পাঠিয়ে দেন, ঠিক আছে? এবং যারা ইউটিউব চ্যানেল থেকে এসেছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে এসেছেন, সবাই ক্লোজ হন। আমি এটা একটা ক্লোজ আপ একটা আনসার নিতে চাচ্ছি অ্যাবাউট হালাল হারাম, ঠিক আছে? Thank you. সবাই যারা ভিডিও করতে পারে একটু স্পেস দিবেন, একটু স্পেস দিবেন সকল মিডিয়াকে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকলকে। দেখুন, Forsage একান্তই একটা হালাল প্ল্যাটফর্ম এবং এটা নিয়ে আমাদের কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব থাকা প্রয়োজন নেই। এটার জন্য আমি কোনো অন্য কোনো কথা বলবো না। আমি কিন্তু বারবার করে একটা কথা সবসময় বলে থাকি যে আমি কিন্তু এদিক ওদিক করে কথা বলি না, আমি ডিরেক্ট কথা বলতে পছন্দ করি। এবং আমাদের ডিরেক্ট রেফারেন্স কি? একমাত্র কোরআন। আল কোরআন ছাড়া আমাদের কোনো রেফারেন্স নাই। আল কোরআনের মাধ্যমে আমরা সবাই কিন্তু এমন একটা পর্যায়ে কথা বলি যে সমস্ত কিছু রেফারেন্স আমরা আনতে পারি। প্রথমত আমরা Forsage করছি নেটওয়ার্ক মার্কেটিং, রেফার করা। আপনাদের কাছে রেফার এত ইজি, তাহলে একটা রেফার করাই দেখান যে আমরা কতটা বড় রেফার করতে পারি, ঠিক আছে? এবং হারামের ক্ষেত্রে হালালের ক্ষেত্রে কোরআন, কোরআন শরীফের সবচেয়ে বড় করে আমি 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 যেমন বলতে চাই যে সূরা বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াতে সবসময় বলেছে যে পবিত্র রিজিক গ্রহণ করুন, ঠিক আছে? সেখানে কিন্তু সূরা আরাফেরও একশো সাতান্ন নম্বর আয়াতে বলা হয়েছিল যে তৈয়াবান বা পবিত্র জিনিস থেকে আপনারা খাবার খান, ঠিক আছে? এখন বলুন তো যে গরুর গোশ আমাদের জন্য পবিত্র কিনা? অবশ্যই পবিত্র, ঠিক আছে? আজকে পবিত্র, কিন্তু আমি যদি সাত দিন এমনিতে ফ্রিজ ছাড়া বাইরে রেখে দিই তাহলে পবিত্র থাকবে না? থাকবে না। তার মানে কি, পবিত্র জিনিস থেকে আমাদেরকে খেতে হবে। তাহলে কোরআন কি বলেছে? কোরআন কিন্তু বলেনি যে এটা এটা খাও, কোরআন শুধু বলে দিয়েছেন কোনটা খাওয়া যাবে না। কারণ যখন বলেছেন আল্লাহ পাক খাও, তখন সব একবারে বলেছেন ভালোভাবে খাও, ঠিক আছে? এবং এখানে কি কথাটা কিন্তু আমরা ভালো করে চিন্তা করে দেখি, আমাদেরকে বলা হয়েছে পবিত্র জিনিস, ঠিক আছে? তার মানে কি, কখনো কখনো হালাল জিনিসও অপবিত্র হয় পচে গেলে, তাই তো? ঠিক আছে? তার মানে কি আমাদেরকে জানতে হবে যে কোরআন শরীফে যখন কোনো কিছুকে বলা হয় ঢালাও ভাবে বলা হয় ইয়েস, আর যখন কোনো কিছু মানা করা হয় তখন শুধুমাত্র সেটাকে বলা হয় যে এটা এটা মানা আছে। যেমন বলা হয় যে আপনারা কি করবেন না, আপনারা সব খাবার খেতে পারেন কিন্তু কিছু কিছু খাবার বাদ দিয়ে, যেমন পবিত্র খাবার খেতে হবে, আমার নাম নিয়ে আল্লাহর নাম নিয়ে সটলার করা হয়েছে না এরকম কোনো জিনিস খেতে পারবো না, রক্ত খেতে পারবো না, পুঁজ খেতে পারবো না, সিনের গুতা খেয়ে মানুষ মারা, কোনো একটা প্রাণী মারা গেছে সেটা আমরা খেতে পারবো না, ঠিক আছে? এই ধরনের জিনিস আমাদের হারাম, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে খাবারের ব্যাপারে, ঠিক আছে? আবারও কিন্তু আমাদের ক্ষেত্রে কিছু কথা বলা হয়েছে যে বিজনেসের ক্ষেত্রে আমাদের কিন্তু শেষ যেটা আমাদের আমার বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ কথাগুলো বলেছেন এবং সূরা সূরার মাধ্যমে বলা হয়েছে যে বিজনেস একমাত্র হালাল করে দিলাম এবং কি সকল সুদকে আমি কি করলাম, হারাম করে দিলাম। তাহলে আমাদের কি দেখতে হবে যে কোনো ব্যবসার মধ্যে শুধু সুদ আছে কিনা। আমাদের একটাই কথা যে কোনো ব্যবসার মধ্যে